গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আছি ভালো আজকে। আর একটু একটু ঠান্ডা লেগেছে, এছাড়া কিছু না। আমার একটু ঠান্ডার ধাত আছে তো, একটু একটু ঠান্ডা লেগে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো ঠান্ডাতে অবশ্যই জানিও। আর কালকের থেকে না বেশ ঠান্ডা পড়েছে জানো তো, মানে দুদিন গরম পড়েছিল, আবার কালকে রাত্রির থেকে ঠান্ডা পড়েছে। দেখো আমি কিন্তু সোয়েটার গায়ে দিই না, আজকে সকালবেলা উঠে একদম সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি। আর এটা কিন্তু পরির সোয়েটার জানো তো, পরি ছোট হয়ে যায়, মানে এই কিনে এই ছোটো হয়ে যায়, একদম নতুন নতুন সোয়েটারগুলো বাদ পড়ে, সেইগুলো একটু অর্ধেক আমি গায়ে দিই। আমি খুব একটা সোয়েটার পরি না, আমার সোয়েটার পরলে কাজ করতে অসুবিধা হয়। যাই হোক, ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, ভালোবেসে তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর সকালবেলা উঠে বেশ খানিকটা কাজ করেছি, উঠোন ঝাড় দিয়েছি, রান্নাঘরে আঁচ ধরিয়েছি, আলু বসানো হয়েছে, বাসনও মেজে নিয়েছি আজকে। আজকে আর ঢিলামিশা করিনি, একদম বাসন মেজে পরিষ্কার টরিষ্কার করে গ্যাস ভাত বসিয়ে দিয়েছি। পরি আবার স্কুলে যাবে, কিছুক্ষণ হলো পরি প্রাইভেট থেকে বাড়ি এসছে। এবার ভাবছি বিছানা তোলা হয়ে গেছে, দেখো বিছানা তোলা কমপ্লিট। এবার ভাবছি একটু মানে পরিষ্কার, মানে জামা কাপড় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো একটু ভাঁজ করব। ও আকার থেকে এসে সোয়েটার টোয়েটারগুলো খুলেছে, স্কুলের ড্রেস পরেছে, এগুলো আবার ভাবছি যে দেখি কিছুটা কাচবো আর কিছুটা ভাঁজ করে রাখবো। আর কালকে দোকানে গিয়েছিলাম, বাবা হাটবারে করে যাবে, মানে শনিবার বুধবার যাবে, আর বাদ বাকিটা আমি যাব। মানে যতদিন পর্যন্ত গরম না পড়বে, ঠান্ডা পড়েছে তো আবার বাবার একটু অসুবিধা হয়, কাশি একটু হয় হালকা হালকা, ওই কারণে বাবা ঠান্ডা সহ্য করতে পারে না, তো সেই কারণে দোকানে যাচ্ছি। যাই হোক চলো, কাজ বাজ অনেকটা করেছি, এবার পরীকে ভাত দেবো। ভাবছি আজকে আর কিছু তরকারি করিনি, ডিম ভাজা করে দেবো আর ভাত দেবো সকালে। আর টিফিন দেবো না, কেননা ওদের হাফ স্কুল হচ্ছে এখন, তো পরীক্ষা চলছে মাধ্যমিক, তো সেই কারণে ওদের আর টিফিন হচ্ছে না, টিফিনে ছুটি দিয়ে দিয়েছে। তো চলো।
আগে যখন দোকানে যেতে হতো না, আর এই কাজগুলো কিন্তু আমি বিকালেই করে রাখতাম। কিছু জামা কাপড় নিয়ে বসতাম, পরি বসে পড়তো পাশে, আর আমি বসে জামা কাপড়গুলো ভাঁজ করে সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রাখতাম। এখন আর বিকেলটা পাই না আমি, রাতটা যখন বাড়ি আসি তখন আর আমার শরীরে কোনো এনার্জি লাগে না, এসে কোনো রকমে খেয়ে শুয়ে পড়ি। আর এই কাজগুলো ম্যাক্সিমাম আমি সকালবেলা করি। এই কাজগুলো সকালবেলা করতে গেলে আর অন্যান্য কাজগুলো আমার করা হয় না। যাই হোক, এই পুরো শীতকালটাই কিন্তু এইভাবে সংসারের কাজগুলো আমার গুছিয়ে করতে হয়। একদিকের কাজগুলো আর একদিকের কাজগুলো আমার অন্য রকম হয়ে যাচ্ছে, মানে টাইম না পেলে যেটা আর কি হয়, সময়ের কাজ সময়ে হয় না, অসময়ে হয়ে যায়। আর একটু অর্ধেক কাজ আমার হাতের করে দিত পরি, কিন্তু সেটা সময় পাচ্ছে না, ওরও পড়াশোনার চাপ বেড়ে গিয়েছে। যেহেতু এখন বাইরে টিউশনি পড়তে যায়, আগে ছিল ঘরে টিউশনি, তো তার মধ্যেও একটা সময় পেত, এখন একদমই সময় পায় না। কিছুটা কাজ কিন্তু ও আমার করে দিত, সেটা আমি এখন বুঝতে পারছি যে হাতে কেউ একজন, মানে হাতের কাজ কেউ একজন করে দিলে কতটা সুবিধা হতো। খাওয়ার জলের বোতলগুলো ম্যাক্সিমাম পরি ভরতো, সেটাও এখন আমার ভরতে হয়। হাজার কাজ থাকলেও এই কাজগুলো কিন্তু আমারও ঠিক টাইম মতন করে দিত।
ডিমের ট্রের মধ্যে জানো তো ডিমগুলো ফাটা থাকে, তো এই ডিমগুলো দিয়ে আর চপ বানানো হয় না, যেহেতু সিদ্ধ করা হয় না, এগুলো ম্যাক্সিমাম বাড়িতেই খাওয়া হয়ে যায়। তো এবারে ডিমের ট্রের মধ্যে বেশি ফাটা এসেছে, মানে অন্য অন্য সময় হয়তো এক পিস কি দু পিস থাকে, এবারে একটা ট্রের মধ্যে 30টা ডিমের মধ্যে 4টে ডিম ফাটা। আর তোমরা তো জানো ডিমটা খুব একটা আমাদের খাওয়া হয় না, তার মধ্যে তোমাদের দাদারও ডিম খাওয়া একদমই নিষেধ আছে। তো আর আমি খুব একটা ডিম খাই না, যাই হোক। তো পরীকে ভেজে দিলাম সকালবেলা। ও একটু সিদ্ধটাই বেশি ভালোবাসে, ভাজা অতটা পছন্দ করে না, কিন্তু ফাটা রয়েছে বলে ডিমটাকে ভেজে দিলাম আর ডিমের সঙ্গে ভাত দিলাম।
পরি স্কুলে চলে গেল। আর এখন এসছি জল ভরতে। কিছুটা জল বয়ে নিয়ে গেছি আর কিছুটা রেখে গেছি এই যে বোতলে। তো এতটা বোতল একসঙ্গে নিয়ে যেতে পারবো না বলে অল্প অল্প করে হাতে করে করে নিয়ে যাচ্ছি জল, ঠিক আছে? মানে আগে এক সপ্তাহ জল নিয়ে গেলে পুরো সপ্তাহ হয়ে যেত, মানে একদিন নিয়ে গেলে। আর আজকে সপ্তাহ, মানে এখন সপ্তাহে দুদিন করে জল লাগছে, দুবার করে ভাত করা হচ্ছে সকালে আবার দুপুরে, তো সেই কারণে। এই যে চলো এবারে দেখি রান্না বান্না করবো। তোমাদের দাদা বাজার থেকে বাড়ি আসবে, আসলেই তারপরে রান্না করবো। মাছ আনতে বলেছি, কলা দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, কাঁচকলা দিয়ে, ঠিক আছে? চলো।
আজকে আর তোমাদের দাদা একটা ভালো কাজ করেছে, কি জানো তো, মাছগুলো বাজার থেকে কেটেই নিয়ে এসছে। আর কি বলতো, শীতকালে একটু মাছ কাটতে অসুবিধা হয়, কেন মাছগুলো কাটার পর না গা দিয়ে একটু দেখবে আষ্টে গন্ধ বেরোয়, তখন একটু সাবান না দিলে হয় না। আর আজকে সেই কাজটা আর করতে হলো না আমার, মাছগুলো কেটে এনেছে, শুধু একটু ধুয়ে নিয়েছি। আর অনেক দিন কিন্তু আমাদের এই চারা মাছ খাওয়া হয় না, চারা মাছের ঝোল কিন্তু বেশ ভালো লাগে।
আজকে আর সকালবেলা কোনো টিফিন করা হয়নি, না রুটি না মুড়ি। তো মাছ ভাত দিয়ে ভাবছি যে মাছ ভাজা দিয়ে গরম গরম দুটো ভাত খাবো। অনেকদিন না ভাত খাওয়া হয় না সকালবেলা। আর মাছও নিয়ে এসছে, তার সঙ্গে দুটো কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর এদিকে আলু সিদ্ধ আর মাছ ভাজা। এই এটা তোমাদের দাদার, এটা আমার। আমি অল্প করে নিয়েছি, অল্প আমি নিয়েছি, আর ওই থালার ভাতটা তোমাদের দাদা দিয়েছি। এদিকে আবার মাছটা পুড়ে যাবে। বেলাটা একটু বড় হয়েছে যেহেতু, এখন যদি ভাত খাই তাহলে দোকানে যাওয়ার সময় অল্প করে খেয়ে গেলেও অসুবিধা হবে না। কদিন তো একদম ছোটবেলা ছিল, মানে সকালের খাওয়া আর দুপুরের খাওয়া প্রায় একই টাইম হয়ে যাচ্ছিল, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আর একদম হালকা করেই রান্না করবো। এই জিরে আর আদা বেটে নিয়েছি, এটা শিলেই বেটেছি আজকে, আজকে আর মিক্সচারে দেয়নি। শিলে বাটার মশলা কিন্তু একটা টেস্ট আলাদা, বিশেষ করে কলা পেঁপের ঝোল। পেঁপে আনতে বলেছিলাম, ভুলে গিয়েছে, শুধু কলা আলু দিয়ে ঝোল করবো, ঠিক আছে? চলো মাছ ভাজতে ভাজতে ভাত খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে এসে তারপরে আবার কিন্তু রান্না করতে চলে এসেছি। দেখো কলার ঝোলটা কিন্তু উঠে গিয়েছে, একদম হালকা পাতলা করে করেছি, দেখেই বুঝতে পারছো। কাঁচা লঙ্কা আর একদম জিরে আদা বাটা দিয়ে।
কালারটা খ্যাক খ্যাক করছে তাই না? এটা হচ্ছে রুগীর খাওয়া। আর এদিকে হচ্ছে কপির ঘেরো আর পেঁয়াজ রসুন দিয়ে একদম শুকনো শুকনো চচ্চড়ি। যদি একটু দুটো চিংড়ি মাছ পড়তো জমে ক্ষীর হয়ে যেত এই চচ্চড়িটা, জানো তো। কিন্তু আনেনি চিংড়ি মাছ, তো জানে না যে চচ্চড়িটা করবো, সেই কারণে। রান্না প্রায় হয়ে এসছে, এবারে যাবো স্যালাড কাটবো দোকানের। স্যালাড কাটতে কাটতেই আমার সময়টা অর্ধেক চলে যায়, জানো তো। চলো এদিকে হয়ে গিয়েছে, আর এটা একটু সময় বাকিতে থাকলে মোটামুটি রান্না কমপ্লিট। মাঝে ভাষা আর হবে না, সময় নেই আজকে, একদম সময়ের অভাব। তো বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে বেশিটা শেয়ার করতে পারিনি, কেননা আজকে দোকানে যেতে হয়েছে আর এইমাত্র বাড়ি আসলাম। সেই একই ভুল করেছি, কাঁপতে কাঁপতে বাড়ি এসেছি, কেননা সোয়েটার নিয়ে যাওয়া হয়নি আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। মানে কি বলবো, সেই মানে পৌষ মাসের যে একটা হাড় কাঁপানি ঠান্ডা, সেই ঠান্ডাটা বেশ কয়েকদিন পর আবার পড়েছে আজকে। আর পুরো এই চলাই খাবি চলাই। তো বাড়ি চলে এসেছি, এসে ভাবছি তোমাদের সঙ্গে তারপরে ঘরের মধ্যে ঠান্ডাভাবে বসে তারপরে গল্প করব। কাঁপতে কাঁপতে এসেছি তাড়াহুড়ো করে এসে ভাত তরকারি সমস্ত গরম করে নিয়েছি আমি। কি অবস্থা এদের দুটোর। তো যাই হোক, সত্যি কথা আমরা তিনজনে এইখানটায় যে খেতে বসি আমাদের জায়গা হয় না। তো যাই হোক,
এই মাঝখানে এলাম কি করে? হ্যাঁ, এই জায়গাটা তো আমার, এইদিকে জায়গাটা
এদিকে
এই সহ্য।
ও কখন সরিয়ে দিয়েছে আমার?
চচ্চড়ি, এদিকে দুধ, এদিকে রুটি, ভাত, তরকারি সমস্ত গরম করে নিয়েছি, এবারে দেবো খেতে।
দেখো দেখো শীত লাগে, ল্যাপটপ
আর চলে এসো, সরে এসো, এদিকে সরে এসো।
দেখো তোমার জ্বর মাপছে,
কি দিচ্ছি?
ঠান্ডা লাগছে।
সত্যি খুব ঠান্ডা পড়েছে গো। পরি সেই সন্ধেবেলা থেকে একা একা থাকে তো, আর বাবা আর মা পেয়ে এত আনন্দ করছে, মনে হচ্ছে না কতদিন পরে দেখেছে, তাই মনে হচ্ছে তো। তো যাই হোক বন্ধুরা, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, কেন খিদেও পেয়ে গিয়েছে।
যা পরে পড়ুক গিয়ে, আমি খেয়ে তো আগে।
আজকে চপ খেয়েছি অবশ্য দোকানে, আজকে একটা বেগুনের চপ খেয়েছি, চারটে পেঁয়াজি খেয়েছি আর একটা ডিমের চপ খেয়েছি।
আমার জন্য তো একটু পাঠাওনি চপ।
তো চলো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া সেরে নিই আর ভিডিওটা এখানেই শেষ করবো, কেননা অনেকটা রাত হয়ে গিয়েছে, আর পাচ্ছি না। শরীরটা দেখেই বুঝতে পারছো। আজকে আবার মানে একদিন দোকানে যাইনি, তারপর আবার গিয়েছি, কষ্ট একটু হয়ে গিয়েছে। আর এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন কি লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে দেখো। আর কিছু বলার নেই, এটুকুই বলার আছে যে ভালোবেসে তোমরা থাকো, তাহলে আমার খুব ভালো লাগবে। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু আমার সঙ্গে আছো তারা তো আছোই, আর নতুন করে কিছু বলার নেই।
ওটা দাও।
চলো সবাইকে গুড নাইট, টাটা।